আচ্ছা, তোমরা তো জানোই আমরা বিভিন্ন বাইরের ক্ষতিকারক বস্তু এবং রোগ জীবাণুর হাত থেকে রক্ষা পাই আমাদের immune system বা অনাক্রম্যতন্ত্রের জন্য। আমাদের শরীরের বিভিন্ন শ্বেত রক্তকণিকা বা ডাব্লিউবিসিস এবং বিভিন্ন কেমিক্যালস এই কাজে নিযুক্ত থাকে। কিন্তু তোমরা কি জানো কখনো কখনো আমাদের এই সেনাবাহিনী আমাদেরই নিজেদেরই ক্ষতি করে এবং রোগ সৃষ্টি করে? মানে আমাদের ভালো টিস্যু বা হেলদি টিস্যু যেগুলো আমাদের কোনো ক্ষতি করে না, তাদেরকেই এরা আক্রমণ করে এবং নষ্ট করে, এবং এর ফলে সৃষ্টি হয় বিভিন্ন রকমের auto immune disease. ঠিক আছে, সেই কারণেই আমাদের প্রত্যেকের immune system এ এমন অনেক পদ্ধতি আছে যার দ্বারা সে নিজেকে কন্ট্রোলে রাখে এবং সে আমাদের ভালো কোষকে আক্রমণ করে না। সে চিনতে পারে যে কোনটা বাইরে থেকে আসা ক্ষতিকারক বস্তু বা অ্যান্টিজেন এবং কোনটা আমাদের নিজেদের কেমিক্যাল বা নিজেদের কোষ, সে সেটাকে পৃথক করতে পারে। ঠিক সেই রকমই একটি পদ্ধতি আবিষ্কারের জন্য দু হাজার পঁচিশ সালের ফিজিওলজি এবং মেডিসিনে nobel prize দেওয়া হয় এবং এই আবিষ্কারটির টাইটেল ছিল peripheral immune tolerance. বোঝা গেল? এবং এই তিনজন ব্যক্তিকে এই নোবেল পুরস্কার দেওয়া হয়, যার মধ্যে দুজন ইউএসের সায়েন্টিস্ট এবং একজন জাপানের সায়েন্টিস্ট। এখন এই যে peripheral immune tolerance, এর মোটামুটি একটা অর্থ হলো যে আমাদের বডি কিভাবে আমাদের immune system কে কন্ট্রোলে রেখেছে যাতে সে আমাদের হেলদি টিস্যুকে নষ্ট না করে বা আমাদের ক্ষতি যাতে সে না করে। বোঝা গেল? এবং এই সংক্রান্ত বিষয়ে তাদের যে আবিষ্কার সেটা হলো এক বিশেষ ধরনের কোষ যে কিনা এই নিয়ন্ত্রণে বা কন্ট্রোলে সবথেকে মুখ্য ভূমিকা পালন করে, এবং সেই কোষটির নাম রাখা হয়েছে regulatory t cell বা সাধারণ ভাষায় টি রেগস, অর্থাৎ এক ধরনের টি লিম্ফোসাইট। তোমরা তো ছোটবেলায় লিম্ফোসাইট পড়েইছো, টি লিম্ফোসাইট, বি লিম্ফোসাইট, তো এটা এক ধরনের নতুন টি লিম্ফোসাইট। এটা আমাদের immune system এর একটা সিকিউরিটি গার্ডের মতো কাজ করে, যে খেয়াল রাখে যে কোনো কোষ বা immune system যাতে হাইপার অ্যাক্টিভেট না হয়ে যায় এবং আমাদের নিজেদেরই ক্ষতি করে auto immune disease যাতে না তৈরি হয়, সেটা কন্ট্রোলে রাখার প্রধান কাজ এই টি লিম্ফোসাইটের বা টি রেগুলেটরি সেলের। ঠিক আছে? এবং তার সাথে আরও একটা জিনিস আবিষ্কার হয়, সেটা হলো এই যে regulatory t cell, তার যে ডেভেলপমেন্ট এবং তার যে কাজকর্ম সেটাকে নিয়ন্ত্রণে একটা মুখ্য ভূমিকা পালন করে একটি জিন, যেই জিনটার নাম রাখা হয় ফক্স পি থ্রি জিন। এবং এই জিনে যদি মিউটেশন হয়ে যায় তাহলে কিন্তু আমাদের immune system তার কন্ট্রোল হারিয়ে ফেলে। তাহলে বুঝতেই পারছো যে এই আবিষ্কার আমাদের যে ইমিউন বায়োলজি তার জ্ঞানকে কতটা প্রসারিত করেছে, এবং এর মাধ্যমে ভবিষ্যতে বিভিন্ন নতুন নতুন চিকিৎসা পদ্ধতি, সেটা ক্যান্সারের নতুন চিকিৎসা পদ্ধতি হতে পারে, কোনো অটো ইমিউন ডিজিজের নতুন চিকিৎসা পদ্ধতি বা ভ্যাকসিন ডেভেলপমেন্টের কাজে আসবে এবং সেই দিকে আমাদের জ্ঞানকে আরও প্রসারিত করবে। তো বিজ্ঞান এইভাবেই এগোতে থাকুক, আর এই রকম ভিডিওর জন্য তোমরা চ্যানেলটাকে করে দাও সাবস্ক্রাইব।